তাজ ভাই, মিস ইনফরমেশন, এ বলছে ও বলছে করে কি করে একটু দেখেন, খবরটা দেখেন। এখন যাদের ক্যান্সার হয় তার তাজ ভাই বললে কফি খাইলে ক্যান্সার ভালো হয়ে যায়, জুস খাইলে ভালো ভালো হয়ে যায়। এই দেশের অনকোলজিস্টরা বলতেছে নিডলেসলি ডাইং, তারা কোনো কারণ ছাড়া মারা যাচ্ছে এই কফি খেয়ে, যে কফি খেয়ে ক্যান্সার ভালো হয়ে যাবে, জুস খেয়েছে ক্যান্সার ভালো হয়ে যাবে। অনলাইনে এরকম মিথ ছড়ায়। এই দেখেন আমার খালাতো ভাই পুরোপুরি ভালো হয়ে গেছে, 7 দিনে ক্যান্সার ভালো হয়ে গিয়েছে। 1 কোটিতে একজন যদি ক্যান্সার ভালো হয়, আপনি ভালো হবেন না, এই ভালোটা হচ্ছে না। ডাক্তাররা বলতেছে এই ধরনের মিস ইনফরমেশন দিয়ে শেষ করে দিচ্ছে এবং অ্যালার্মিং হারে এটা বাড়ছে। কারণ কি, একজন দেখলে হাজার হাজার লোক দেখবে, সেটা আরো ছড়াবে। দেখো অলৌকিক একটা জিনিস আবিষ্কার হয়েছে। ঠিক তেমনি আমাদের কিছু এই অনলাইন ডাক্তার না তো অনলাইন তস্কর প্রতারক বের হয়েছে, এইটা করলে ওইটা হবে, ওইটা করলে ওইটা হবে, চুরি তস্করির জিনিস বার করেছে। সুতরাং ডাক্তাররা যখন বলে আপনারা কিন্তু শুনেন যেটা মিথ্যা কথা। আমরা যখন বলি যে কলাপাতার ওয়ার্ক পারমিট কিনেন না, 3 বছর আগে 21 সালে তাজ ভাই বলছেন, আপনারা শুনেন না, ট্রাজিক ডেথ হইতো। এখন আপনারা কি ট্রাজিক ভাবে ইললিগাল হন, ওভারস্টেয়ার হন। সুতরাং সবকিছুর একটা কার্যকারণ আছে। সুতরাং একজনকে বলে এটা কি সত্য জুস খেলে একজনের ক্যান্সার ভালো হয়ে যাবে? কমন সেন্স কি বলে? তাহলে তো সবাই জুস খেয়ে ভালো হয়ে যেত, সবাই কফি খেয়ে ভালো হয়ে যেত। তাজ ভাই,
এখন কি করবেন নাসিব ভাই? একটু আগে বললাম না
তাজ ভাই আপনার কথা শুনে না কেন? আমার দুঃখ ওখানে, টাকা যখন দিয়ে কান্দা করে যে আমার তো টাকা নিয়ে গেছে 20 লক্ষ 50 লক্ষ।
নাসিব ভাই, এই যে একটু আগে বললাম যে এত এত হিউম্যান রাইটস, এত ফ্রিডম, এত কিছু ভালো না, এটা একজন আইনজীবীর মুখে এই জিনিসটা শোভা পায় না, but I have to say this because of the circumstances we are going through. So এটা ইলেকট্রনিক মিডিয়া, এখানে অভাব আছে নাকি নাসিব ভাই? এখানে মানুষ লেখবে, তাদের যা ইচ্ছা তা লিখবে,
এটা জীবন মরণ তাজ ভাই।
এটার কোনো কন্ট্রোল আছে নাসিব ভাই? কে এগুলা কন্ট্রোল করবে?
নাই, নাই।
এগুলা তো আমরা ব্যালেন্স করতে হবে এবং যার যা ইচ্ছা করবে, ফেসবুক, টিকটক, রাইটিং, ইনফরমেশন, যার যা ইচ্ছা করবে না ভাই, কিছু করার আসেনি। ভাই তো সুন্দর একটা প্রশ্ন করছিলেন বিগিনিং অফ the programme যে আমি কিভাবে বুঝবো কোথায় কি ইনস্ট্রাকশন দিব। দর্শক, এটা শুধু আইনজীবীর ক্ষেত্রে নাই, আপনি ডাক্তারের কাছেও সেম রিসার্চ করবেন, আপনি একটা বিল্ডিং ওয়ার্ক করাইলেও আপনি সেম রিসার্চ করবেন। So you got to do your market research and you have to make an assessment. আমরা কোনো কিছু আপনাদের উপর চাপাই দিতে পারবো না। We can merely express an opinion. You are the final decision maker and you make a decision what you want to do. So এই জিনিসগুলা নাশিদ ভাই কন্ট্রোল নাই এবং এটা জীবনেও এগুলার কোনো কন্ট্রোল আসবে না। এবং এই ফেসবুকের যে জিনিসটা আছে কি, এটা তো মানুষ ভুল ইনফরমেশন, ইনকারেক্ট ইনফরমেশন দিয়ে, এগুলা তো শুধু নাশিদ ভাই মানুষের ব্যক্তিগত ইস্যু নাই, এটা নিয়ে মানে পলিটিক্যাল ইস্যু বলেন বা অন্য অন্য ইস্যু বলেন, অনেক ভুল ইনফরমেশন নাশিদ ভাই। আমি লাস্ট উইক ফেসবুকে দুইটা ইনফরমেশন দেখলাম in relation to Bangladesh about certain issues. So ওইটা আমি পরে ভেরিফাই করতে গিয়ে দেখি, আমি জিজ্ঞেস করলাম একদম রিলায়েবল জায়গায়, তো ওইটা হচ্ছে কি তাজ ভাই, এটা টোটালি একটা মিসলিডিং ভুল ইনফরমেশন, এরকম কোনো কিছু না। তখন কি করবেন নাশিদ ভাই?
এটা misleading এবং হার্মফুল।
Can you do anything about it?
তাজ ভাই, এটা শব্দটা, লাস্ট লাইনটা মিসলিডিং।
এটা কে কি করবে নাসিব ভাই? এটার কি কোনো কন্ট্রোল আছে? এটার কোনো মনিটরিং আছে?
না নেই।
আপনি বলেন, তাদের কি সময় আছে? কারো কি ইউকে অথরিটির কারো কি সময় আছে যে কাউকে চেস আপ করা, লেখা যে তুমি এই ভুল ইনফরমেশনটা দিছো, কেন দিছো, এটার অ্যাকাউন্টেবিলিটি কি, এগুলার কি কোনো পাবলিক কন্ট্রোল আছে নাসিব ভাই?
না নেই। তাহলে আমার মতে
সো এটা হচ্ছে কি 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 বলেন ডোনাল্ড ট্রাম্প সাহেব, কি বলেন, fake reporter and fake media.
Fake media.
To some extent he is right, isn't it?
হুম।
এবং উনি রিসেন্টলি যে একটা উদাহরণ দিছেন, দেখেন উনি কিন্তু is the most powerful man in the world. আপনারা অনেকে উনাকে পছন্দ করেন না, তো উনি যেটা বলছেন যে এই তোমরা 2 বছর আগে এই নিউজটারে এইভাবে করছো, আর আজকে 2 বছর পরে এখন ওইটারে অন্যভাবে বানাইয়া করতেছো কেন? Just because I become president now. ওনার কিন্তু মনে আছে 2 বছর আগের নিউজ আর 2 বছর পরে নিউজ করতেছে। সো এগুলা হচ্ছে কি to some extent is correct, fake media.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.